এই ব্যাঙকেই আল্লাহ রব্বুল আলামিন একটি এরকম শক্তি দিয়েছে যা সায়েন্সের বড় বড় ডিভাইসেও করতে পারে না। সেটা হলো কোনো কোনো ব্যাঙে ভূমিকম্পর খবর টের পেয়ে যায়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এমন কয়েকটি প্রাণী রেখেছেন যেগুলো মারলে আপনি সওয়াব পাবেন, আর এমন কয়েকটি প্রাণী আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন যেগুলো আপনি মারতে পারবেন না, মারলে আপনার গুনাহ হবে। কেন মারা যাবে না আমরা দেখব ইনশাল্লাহ। তার আগে আমরা হাদিসগুলো জানি। এক নম্বর হাদিস লিখেছি, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কতলি আস-সরাদি, নাম্বার 2 ওয়াজ-জিফদাই, নাম্বার 3 ওয়ান নামলি, নাম্বার 4 ওয়াল হুদহুদি। দ্বিতীয় হাদিসে উল্লেখ রয়েছে যে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন কতলি আরবাইন মিনাদ দাওয়াবি। এক নম্বরে আন-নামালি, 2 নম্বরে ওয়ান নাহলাতি, 3 নম্বর ওয়াল হুদহুদি, 4 নম্বর হলো ওয়াস-সরাদি। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 6টি জানোয়ারকে মারার জন্য নিষেধ করেছেন। এক নম্বর হলো আসরাদি, যে চড়ুইমুখী যে রয়েছে, চড়ুইমুখী বাজ পাখি, 2 নম্বরে ব্যাঙ, 3 নম্বরে অন্নমলি চিউটি পিঁপড়া, চতুর্থ নম্বরে হুদহুদ, আমাদের ভাষায় কাঠকুটালি যে বলি, একে আরবিতে হুদহুদ বলা হয়। দ্বিতীয় হাদিসে রয়েছে যে 1 নম্বরে আন্নমলি পিঁপড়া, 2 নম্বরে অন্নাহলাতি মধুমাক্ষিকা, তৃতীয় নম্বরে ওয়াল হুদহুদি অর্থাৎ আমরা যাকে কাঠকুটালি বলি, চতুর্থ নম্বরে অশ্বরাদি অর্থাৎ চড়ুইজাতি বাজ পাখি। এই জানোয়ারগুলো, প্রাণীগুলো আমরা কেন মারতে পারবো না, এখানে বহুত উল্লেখিত রয়েছে। আমি ইনশাল্লাহ এক এক করে বিস্তারিত বলছি।
পিঁপড়া কেন মারা যাবে না? এর কারণ হলো পিঁপড়াও আল্লাহর তাসবিহ পড়ে, তারাও আল্লাহর কাছে প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সাধারণ ব্যক্তির উপর আমার যতখানি মর্যাদা, ঠিক তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসী, এমনকি গর্তের পিঁপড়া এবং পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয়। তিরমিজি শরীফ। তাই অহেতুক পিঁপড়াদের হত্যা করা উচিত নয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক নবীকে একটি পিঁপড়া দংশন করে তিনি সে পিঁপড়ার বস্তি জ্বালিয়ে দেওয়ার আদেশ দেন এবং তা জ্বালিয়ে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করে বলেন, তোমাকে তো একটি পিঁপড়া দংশন করেছে, আর তুমি এমন এক জাতিকে ধ্বংস করেছ যারা আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা করে।
নাসাই শরীফ। পিঁপড়া যদি ক্ষতি করে তবে তাকে তাড়ানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। মধুমাক্ষিকা। মৌমাছি মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি, যাকে আরবিতে বলা হয় নাহল। পবিত্র কুরআনে নাহল নামে একটি সূরাই অবতীর্ণ হয়েছে। মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে খুব ভালোবাসতেন। শামাইলে তিরমিজি। খুবই পরিশ্রমী পতঙ্গ ফুলের রস মুখে নিয়ে সেটা থেকে জলীয় অংশ দূর করে শতভাগ ভেজালমুক্ত এক ফোঁটা মধু তৈরি করতে যে শ্রম ও সময় ব্যয় করে সেটা বিস্ময়কর। 1 পাউন্ড মধু বানাতে 550 মৌমাছিকে প্রায় 20 লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। আবারও 1 পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় 14.5 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পৃথিবীকে 3বার প্রদক্ষিণ করা সম্ভব। সায়েন্স টাইমসের মতে পৃথিবীতে যত রকমের চাষ মানুষ করে থাকে তার 70% নির্ভর করে মৌমাছির উপর। যদি মৌমাছি ফুলে ফুলে উড়ে মধু আহরণ না করে তাহলে তাদের গায়ে ফুলের পরাগ রেণু লাগবে না। খুব কম সময়ের মধ্যে পৃথিবীতে আমাদের চেনা জানা কোনো গাছের অস্তিত্ব আর থাকবে না। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, মৌমাছি যদি না থাকে তাহলে মানুষ নিশ্চিহ্ন হতে সময় লাগবে মাত্র 4 বছর। হুদহুদ পাখি। আমাদের দেশের মানুষ এটিকে মোহনচূড়া বা কাঠকুড়ালি হিসেবে চেনে। যেহেতু হুদহুদ পাখি অনেক উপপ্রজাতি আছে, তাই আমাদের দেশের মোহনচূড়াই সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ কিনা তা নিয়ে সংশয় আছে। ইংরেজিতে একে হুপু বা হুপি বলা হয়। আরবি ও উর্দুতে একে ডাকা হয় হুদহুদ নামে। ব্যাঙ। ব্যাঙ মহান আল্লাহ রাব্বুল আলামিনের এরকম একটি প্রাণী যে সবসময় মানুষের কল্যাণের জন্য লাফিয়ে বেড়ায়। দেখবেন যে ঘরে ব্যাঙ রয়েছে সেই ঘরে কিন্তু সাপ যেতে পারে না, কেননা যে রাস্তা দিয়ে সাপ যেতে চায় ওই রাস্তায় ব্যাঙ লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ে আর নিজের শরীরকে এত বড় করে ফুলাইয়ে দেয়, আর ওই ফুলানোর জন্য সাদা সাদা একটি পদার্থ বের হয়ে আসে, আর ওই পদার্থ এত দুর্গন্ধ সাপের জন্য যে সাপ দৌড়াইয়ে পালানোর জন্য বাধ্য হয়ে যায়। শুধু তাই নয়, ব্যাঙ মানুষের যে কত উপকৃত আপনি ভাবতেও পারেন না। আমরা যত ফসল করি তার 70% ফসল হেফাজত করে কিন্তু এই ব্যাঙেই। আর এই ব্যাঙকেই আল্লাহ রাব্বুল আলামিন একটি এরকম শক্তি দিয়েছে যা সায়েন্সের বড় বড় ডিভাইসেও করতে পারে না। সেটা হলো কোনো কোনো ব্যাঙে ভূমিকম্পর খবর টের পেয়ে যায়।